নমস্কার সবাইকে। ইতিহাসে আজকের দিন তেইশে জুলাই আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে সাংবাদিক কালীপ্রসন্ন ঘোষ জন্মগ্রহণ করেন। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে চরমপন্থী বালগঙ্গাধর তিলক জন্মগ্রহণ করেন। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বেঙ্গল একাডেমিক অফ লিটারেচার স্থাপিত হয়। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দে মধ্যপ্রদেশের বিপ্লবী চন্দ্রশেখর আজাদ জন্মগ্রহণ করেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বিজ্ঞানী উইলিয়াম র্যামেজ জন্মগ্রহণ করেন। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে ইন্ডিয়া ব্রডকাস্টিং কোম্পানি বোম্বেতে প্রথম সম্প্রচার শুরু করে। এর উদ্বোধন করেন লর্ড আরউইন। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত প্রয়াত হন। উনিশশো ছয়ত্রিশ খ্রিস্টাব্দে ময়নাগুড়িতে ভারতের ফুটবলের কিংবদন্তি পি কে ব্যানার্জি জন্মগ্রহণ করেন। উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে বিখ্যাত পরিসংখ্যানবিদ সমরেন্দ্রনাথ রায় প্রয়াত হন। দুই হাজার চার খ্রিস্টাব্দে অভিনেতা তালাত মাহমুদ প্রয়াত হন। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে চিত্রনাট্যকার নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায় প্রয়াত হন। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ মার্কিন গিটারিস্ট স্ল্যাশ জন্মগ্রহণ করেন। উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে হ্যারি পটার খ্যাত অভিনেতা ড্যানিয়েল র্যাডক্লিফ জন্মগ্রহণ করেন। এই ছিল ইতিহাসে আজকের দিন তেইশে জুলাই। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।